প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি আহ ইসলামপুর গ্রামে এবং ইসলামপুর গ্রামে একটি খেলনা নৌকা আহ তৈরি করা হয়েছে। প্রায় এক মাসের মতো সময় লাগছে এই নৌকাটি তৈরি করতে। এটি কিন্তু আহ, ইসলামপুর, রাংজিয়ল, কালীকৃষ্ণপুর, নূরজাহানপুর প্রায় অনেক গ্রাম থেকে আহ, অনেক টাকা পয়সার মাধ্যমে কিন্তু অনেক কষ্টের বিনিময়ে এই খেলনা নৌকাটি তৈরি করা হয়েছে। আমরা এখানে আহ, দেখতে পারতাছি প্রচুর সংখ্যক আহ, শত শত লোক এখানে ভিড় করেছে নৌকাটি নামানোর জন্য। তো এই নৌকাটি আজকে আপনাদেরকে দেখাবো এবং আহ, নৌকাটির আহ, দৌড় কিন্তু আগামীতে আমরা দেখতে পাবো এবং কবে কোন দিন আহ, নৌকাটি আহ, বাইশ হবে বা দৌড় হবে, খেলা হবে, আমরা সেই খেলা উপভোগ করতে পারবো HAKALUKI TV এবং ফেসবুক পেজ থেকে। এবং আমার চ্যানেলে যারা নতুন, আহ, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই HAKALUKI TV থেকে সব সময় নতুন নতুন আহ, গ্রামীণ ভিডিও দেখতে পারবেন। তো চলুন আমরা প্রথমে নৌকাটা দেখি। দেখতে পারতেছেন প্রচুর লম্বা আহ, নৌকাটি আমরা ইতিমধ্যে কিন্তু দেখতে পারতেছি। আহ, এই মানুষে কিন্তু আহ, নৌকাটি নামানো সম্ভব না, আরো প্রচুর সংখ্যক মানুষ কিন্তু আসতেছে এর মধ্যে দেখতে পারতাছি। তো চলুন আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু আহ, নৌকাটি একটু দেখে আসি। দেখতে পারতাছেন অসংখ্য অসংখ্য আহ, মানুষ কিন্তু ভিড় করেছে নৌকাটি পানিতে নামানোর জন্য এবং কয়েকদিনের ভিতরে ইনশাআল্লাহ আমরা নৌকা আহ, খেলা দেখতে পারবো এবং নৌকা বাইশ আমরা দেখতে পাবো। আমরা দেখতে পারতাছি অনেকে উদ্যোগ নিতেছে আহ, কিভাবে নৌকাটি আহ, নামানো যায়। এখানে আমরা দেখতে পারতাছি অনেক গণ্যমান্য ব্যক্তি রয়েছে, মুরব্বীগণ রয়েছে। নৌকাটি বানাতে কত টাকা খরচ হয়েছে এবং আহ, নৌকাটির নাম কি আহ, দেওয়া হবে সেই উপলক্ষে একটু জানবো। ভাই একটু আহ, দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন।
ভাই, শরীফগঞ্জ ইউনিয়নের নাম এটা। আমরা ইসলামপুর, কালীকৃষ্ণপুর, নুরজাহানপুর, রাংজলের সবারই নাম এটা। আমরা বানাইছি সবারই বিনোদন দেওয়ার লাগে।
এই নৌকার নাম কি HAKALUKI দিবেন না
না, HAKALUKI না, শরীফগঞ্জ শরীফগঞ্জ ইউনিয়নের নাম ইসলামপুর থাকবো বাঘ
শরীফগঞ্জ ইউনিয়নের নৌকা হিসেবে পরিচিত থাকবো?
পরিচিত থাকবো।
আচ্ছা, এই নৌকাটি বানাতে কত টাকার মতো খরচ হয়েছে?
পাঁচ থেকে ছয় লাখ টাকা যাইব।
পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ হয়েছে। এইদিকে কি কোনো নৌকা আহ, বাইশ আছে বা
বাইশ এখনো পড়ছে না, বাইশ হলে তো টাই আমরা কাছে আইলে আমরা সবাই কমু, সবাই জানবেন, সবার কাছে কমে।
মানে আমরা মানে আমরা যারা মনে করেন দর্শক রয়েছে, আমাদের গ্রামের যে অঞ্চলের দর্শক রয়েছে, এরা মিলে কালকে কি কোনো
এরা মিললা মুরব্বীরা মিললা যদি কোনো টাই দেয় কি রে, আর যদি জানাজানি হয় এরপরে এটা আপনারা সবাই জানবেন। আর নাম্বার ছাড়া করলে আমরা লোকজন এনে জমছে না, ওরা নামাইতাম, নামাই সেরে আমরা রং টং করবো, সবাই আমরা লাগে দোয়া করতেন। আর এগুলোই শেষ। সালাম।
আমার আব্দুল্লাহ ভাইকে অনেক অসংখ্য ধন্যবাদ। এবং আমরা একটু নৌকাটা একটু ভালো করে একটু দেখি, জানতে পারলাম নৌকাটি কত টাকা খরচ হয়েছে এবং কিভাবে যে নৌকা ট্রাই দিতে হয় এবং যারা ট্রাই দিবে আপনাদেরকে আমরা জানিয়ে দিব আহ নৌকাটি কোন দিন দৌড় হবে।
তো দর্শক, নৌকাটি কোন দিন দৌড় হবে আমরা এই HAKALUKI TV থেকে আপনাদেরকে জানিয়ে দিব এবং নৌকা দৌড়ের সময় কিন্তু আমরা সবাইকে আহ বিনোদন দেওয়ার জন্য আমরা জানিয়ে দিব কোন দিন কোন জায়গায় নৌকা বাইশ হবে। তো বর্তমানে আজকে যে নৌকাটি কিভাবে আহ নামাইতেছে আমরা দেখতে পারতাছি, আহ দেখতে পারতাছেন আংরা বানতেছে এবং এই আংরার মাধ্যমে কিন্তু মানুষে কিন্তু বয়ে নিয়ে যাবে হাকালুকি হাওরে এই নৌকাটি। অসংখ্য অসংখ্য মানুষ আমরা দেখতে পারতাছি নৌকাটি বাঁধতেছে, নামানোর জন্য পরিকল্পনা নিতেছে এবং এখনই কিন্তু নৌকাটি হাকালুকি হাওরে নামবে। এবং এই নৌকার নাম কি দেওয়া হয়েছে একটু আগে আমরা জানতে পারছি। আহ এই নৌকাটির নাম দেওয়া হবে, রং করা হবে, তারপরে কিন্তু দৌড় হবে। তো দেখতে পারতাছেন দর্শক, প্রচুর লম্বা নৌকা, খেলনা নৌকা, গ্রামের আহ খুবই আহ সুন্দর খেলনা নৌকা ওনারা তৈরি করেছে আমাদের ইসলামপুর, কালীকৃষ্ণপুর, রাংজল, নুরজানপুর গ্রামবাসী মিলে। এবং আহ অনেক টাকা পয়সা দিয়ে অনেকভাবে কিন্তু যারা প্রবাসী রয়েছে, বিদেশের বাইরে রয়েছে, বিদেশে রয়েছে, যারা বাংলাদেশে রয়েছে, অনেক ভাবে কিন্তু আহ এই নাওটি তৈরি করা হয়েছে অনেক কষ্টের বিনিময়ে। তো দর্শক, নৌকাটি দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন এবং যারা গ্রামের ঐতিহ্যবাহী নৌকা বাইচ দেখতে পছন্দ করেন ভিডিওতে লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এই চ্যানেল থেকে দেখতে পারবেন নৌকা।